সকাল কি হয়েছে মনে হচ্ছে না কি? বেলা মনে হচ্ছে মেলা উঠে গিয়েছে, ব্যাপার কি? মনে হচ্ছে আজ একটু বেলা বেশি হয়ে গেছে। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা এখন বেলা উঠছে না ডুবছে?
মনের কথা মনে থাকুক, বলবো না তোমারে, ভুলতে যদি চাই তো
আব্বা বেলা উঠুক আর না উঠুক ওইটা তো বিষয় না, বিষয়টা হলো উঠানোর মতো তো একটা লোকের দরকার, সে লোকটা তো তুমি এনে দিলে না।
মনের কথা
শীত চলে গেল, বাংলা মাঘ মাস, তারপরেও ফেব্রুয়ারি মাসের এই দেখো ফেব্রুয়ারি মাসের প্রায় সাত আট তারিখ হয়ে গিয়েছে, সামনে আসছে এই যে বেহায়া দিবস, তা তুমি কোনো ব্যবস্থা করে দিতে পারলে না, তাহলে কি করব আমি সকাল সকাল উঠে? হ্যাঁ, সকাল সকাল ওঠার জন্য তো সে ইটা লাগে, বিয়ের সাথে দিলে না, কাজ কাম করবো সকালে ডেকে দেবে, তারপরে কাজে জাতি কবে, তারপরে এ লাগবে ও লাগবে কবে, সে কবার লোক নেই, তা ওইটা কি করবো? ওই জন্য ঘুমাচ্ছি, কখন বেলা উঠছে কখন বেলা ঢুকছে, সকাল আছে না সন্ধ্যা আছে কিছু ঠিকও পাচ্ছি না। ডাইরেক্ট তোমার কাছে বারবার এভাবে বিয়ের কথা কওয়া যায়? তুমি বোঝো না? হ্যাঁ, না তোমার বিবেক বুদ্ধি নেই, তোমার তো চুল পেকে গিয়েছে, তোমার আর কি করে কব আমি?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
বিয়ে বিয়ে শুধাই আমার তাই আমার আমার টাকা বসে বসে খাচ্ছো, ভাঙছো, জমি জায়গা কইরে থুইছি বেচছো। মন্দির ছেলে শুধু বিয়ে বিয়ে করো, এক টাকা নিজের ইনকাম করার করার মুরদ দেয়, আমারটা খাচ্ছো বসে বসে। হ্যাঁ বসছো না তো।
আব্বা ঝাঁটা এখন তোমার হাতা করা সাজে না, কারণ তোমার রক্ত এখন ঠান্ডা বরফ হয়ে গেছে, মানে পানির মতো। ও ঝাঁটা হিসেব অনুযায়ী যা ধরার কথা তার এনে দিলে ঝাঁটা সেই ধরতো, তুমি ঝাঁটা ধরবা কি করে? কথা বুঝো নি? কিন্তু তুমি তো সেটা বুঝছো না যে ঝাঁটা কি তুমি ধরবা? ঝাঁটা ধরবে সেই, ঝাই ঝুড় দেবে, পরিষ্কার করবে, এই জন্য ঝাঁটা ঝাঁটা ধরা লোক তুমি আনার ব্যবস্থা করো।
टूटा टूटा एक।
কি বুঝাতে চাস? হ্যাঁ, বারবার কি আমার কাছে একই কথা কাছে বিয়ে বিয়ে করছে? হ্যাঁ, ও এখন তো আমি কি করবো রে ওর?